কিডনির ক্রনিক রোগে বেশি ভোগেন মেয়েরা, কোন কোন সাধারণ লক্ষণ এড়িয়ে যাওয়ার কারণেই বিপদ বাড়ছে? কিডনির রোগ পা টিপে টিপেই আসে, লক্ষণ বুঝতে বুঝতে সময় পেরিয়ে যায় অনেকটাই। মহিলারাই নাকি বেশি ভুক্তভোগী, এমনটাই দাবি হচ্ছে একাধিক সমীক্ষায়। প্রত্যেক বছর কিডনির ক্রনিক অসুখে আক্রান্ত হয়ে বিশ্বের প্রায় ছ লক্ষাধিক মহিলার মৃত্যু হয়। ইন্টারন্যাশনাল সোসাইটি ফর নেফ্রোলজি এবং ইন্টারন্যাশনাল ফেডারেশন অব কিডনি ফাউন্ডেশনের তথ্য এমনটাই বলছে। রোগের প্রবণতা দিন দিন বাড়ছে, কম বেশি প্রায় সব মহিলারাই এই রোগের শিকার হচ্ছেন। মেয়েরা কেন বেশি ভোগেন জানেন? ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথে প্রকাশিত একটি গবেষণাপত্রে দাবি করা হচ্ছে যে আর্থসামাজিক কারণে মেয়েরাই এই রোগের বেশি শিকার হন। অনেক সময় প্রেশার সুগার থাকা সত্ত্বেও রোগী নিজেই জানেন না তার এই অসুখ হয়েছে। লুপাস নেফ্রাইটিস নামে এক ধরনের অটোইমিউন ডিজিজ বা মূত্রনালীর সংক্রমণ মেয়েদের বেশি হয়, আর এখান থেকেই ক্রনিক কিডনির ঝুঁকির বা চাহিদা বাড়ে। তা কীভাবে যত্ন নেবেন জানেন? দিনে পর্যাপ্ত জল খেতে হবে, পারলে গ্লাস মেপে জল খান। কতটা জল আপনার সারাদিনে জরুরি তা চিকিৎসকের থেকে জেনে নিলে আরও ভালো। নিয়মিত শরীর চর্চা করুন। ওজন নিয়ন্ত্রণে থাকলে কিডনির ওষুধ থাবা বসাতে পারবে না। প্রনিজ প্রোটিন দুর্বল কিডনির উপর বাড়তি চাপ ফেলে, তাই মাছ, ডিম, চিকেন খেতে হবে নির্দিষ্ট পরিমাণে। ওষুধের সাহায্যে প্রেশার সুগার নিয়ন্ত্রণ না করলে কিডনির কর্মক্ষমতা কমতে শুরু করবে। এই বিভিন্ন কিছু সমস্যা আছে, তাদের কোনো উপসর্গ আছে, যাই উপসর্গ পান না কেন অবশ্যই ইউরিন টেস্ট, ইউরিয়া ক্রিয়েটিনিন এবং অ্যালবুমিন পরীক্ষা করিয়ে নেওয়া উচিত। বিগ বসে দেখা যাবে প্রাক্তন ক্রিকেটার বঙ্গারের রূপান্তরিত কন্যাকে। অনয়ার নতুন চ্যালেঞ্জ। এবার বিগ বসে দেখা যাবে অনয়া বাঙ্গারকে। রূপান্তরিত ক্রীড়াবিদ হিসেবে রিয়েলিটি শোয়ে যোগ দেবেন ভারতের প্রাক্তন অলরাউন্ডার সঞ্জয় বাঙ্গারের কন্যা। লিঙ্গ পরিবর্তনের পর থেকেই নানা কটাক্ষ কুপ্রস্তাব সহ্য করতে হয়েছে অনয়াকে। ক্রিকেটের বাইশ গজে ছেড়ে এবার তিনি নামছেন বিগ বসের লড়াইয়ে। ভারতীয় দলের প্রাক্তন সহকারী কোচের সন্তানের অভিযোগ, একসময় তাকে নগ্ন ছবি পাঠাতেন বিভিন্ন ক্রিকেটার, কেউ কেউ কুপ্রস্তাবও দিতেন। লিঙ্গ পরিবর্তনের ফলে ক্রিকেট থেকে নির্বাসিত হন অনয়া। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, আগামী চব্বিশে আগস্ট থেকে শুরু হতে যাওয়া বিগ বসে দেখা যাবে অনয়াকে। পেশাগত কারণে বর্তমানে ইংল্যান্ডে থাকেন অনয়া। দু হাজার তেইশ সালের নভেম্বরে আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা জানায়, রূপান্তরিতদের মহিলা ক্রিকেটে অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে না। তাই আপাতত তাকে নির্বাসন দেওয়া হয় এবং তিনি ক্রিকেট থেকে দূরেই রয়েছেন। এখন শোনা যায় বিগ বসে দেখা যাবে অনয়া বাঙ্গারকে। অধিনায়কত্ব হারাতে পারেন সূর্য। টেস্টের পর ভারতের টি টোয়েন্টি দলেরও খোল নলচে বদলে দিতে চান গম্ভীর। গৌতম গম্ভীর ভারতের টেস্ট দলের কোচ হওয়ার পর লাল বলের ফরম্যাট থেকেই অবসর নিয়েছেন রবিচন্দ্রন অশ্বিন, বিরাট কোহলি ও রোহিত শর্মা। ভারতের তিন সিনিয়র ক্রিকেটারের অবসরের পিছনে কোচকে দায়ী করেন অনেকে। টেস্ট দলের নতুন অধিনায়ক হয়েছেন শুভমান গিল। পুরনোদের বদলে অনেক নতুন মুখের দেখা মিলেছে।
টেস্ট দলের পর এবার ভারতের টি টোয়েন্টি দলেরও খোল নলচে বদলে ফেলার পরিকল্পনা করেছেন গম্ভীর। টাইমস অফ ইন্ডিয়া তাদের রিপোর্টে জানিয়েছে, গম্ভীর চাইছেন তিন ফরম্যাটে একজনই অধিনায়ক। এখন ভারতের তিন ফরম্যাটে তিনি অধিনায়ক। টেস্টে শুভমান, একদিনে রোহিত শর্মা আর টি টোয়েন্টিতে সূর্যকুমার যাদব। ভারতের টি টোয়েন্টি দলে এখন শুভমানের জায়গা পাকা নয়, কিন্তু যদি গম্ভীর তাকে অধিনায়ক করার কথা ভাবেন তাহলে এশিয়া কাপের দলে প্রত্যাবর্তন হতে পারে শুভমানের। রিপোর্টে ভারতীয় ক্রিকেট বোর্ডের এক অধিনায়ক বলেন, গম্ভীর একটাই সংস্কৃতি করতে চাইছেন, তাই তিনি সব ফরম্যাটে একজন অধিনায়ক চান। গম্ভীরের পরিকল্পনা স্পষ্ট, এবার টি টোয়েন্টি দলকেও বদলে ফেলতে চান তিনি। বাগদানের পরই ক্রিকেটে ধাক্কা, দলীপ ট্রফির দলে জায়গাই হলো না অর্জুন তেন্ডুলকার। সদ্য বাগদান সেরেছেন, কিন্তু তারপরেই ধাক্কা খেল অর্জুন তেন্ডুলকারের ক্রিকেট ক্যারিয়ার। আগামী আঠাশে অগাস্ট থেকে শুরু হচ্ছে দলীপ ট্রফি। অনেকেই আশা করেছিলেন এই টুর্নামেন্টে দলের সুযোগ পাবেন সচিন পুত্র, কিন্তু শেষ পর্যন্ত তাঁর কপালে শিকে ছিল না। গত বুধবার ছোট্ট এক অনুষ্ঠানে সানিয়া চান্দকের সঙ্গে বাগদান করেছেন সচিন পুত্র। তবে দুই পরিবারের তরফ থেকে বিষয়টি নিয়ে কিছুই জানানো হয়নি। পাত্রী সানিয়া চান্দক আসলে মুম্বাইয়ের বিখ্যাত ব্যবসায়ী রবি ঘাইয়ের নাতনি। হোটেল থেকে রেস্টুরেন্ট ব্যবসায়ী বা এই পরিবারের নাম মুম্বাই অত্যন্ত পরিচিত। Intercontinental hotel, ice cream brand Brooklyn ক্রিমারির মালিক এই ঘাই পরিবার। সূত্রের খবর, পরিবারের ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে বুধবার বাগদান সেরেছেন অর্জুন, কিন্তু তারপরে ক্রিকেট ক্যারিয়ারে ধাক্কা খেলেন তিনি। গত বছর রঞ্জি ট্রফির প্লেট পর্যায়ে গোয়ার হয়ে চারটি ম্যাচ খেলে ষোলোটি উইকেট পেয়েছিলেন। প্লেট পর্যায়ে চ্যাম্পিয়ন্সও হয় গোয়া। কিছু খেলেই বমিভাব, গ্যাস, অম্বল, সমস্যা মানসিক নয় তো? সমাধান মিলবে কিভাবে? পেটের সমস্যার কারণ মানসিকও হতে পারে বলছে গবেষণা। ক্রমাগত দুশ্চিন্তা, উদ্বেগ, কোনো বিষয় নিয়ে বাড়াবাড়ি রকমের ভাবনার জেরেও কিন্তু অম্বল, খেতে ইচ্ছে না করা, বমিভাবের মতো উপসর্গ খুব সাধারণ একটা বিষয়। পেটের স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কিত অস্ত্র পাকস্থলীর মতো প্রত্যঙ্গ। বিপাক ক্রিয়ার মাধ্যমে খাবারের পুষ্টিগুণ শোষণ হয় এই অংশেই। দু হাজার তেরো সালে একটি গবেষণালব্ধ ফল বলছে, দুশ্চিন্তা, চাপ, উদ্বেগ, উত্তেজনার মতো মানসিক পরিস্থিতি সংক্রান্ত বিষয়ের উপর প্রভাব ফেলে গ্যাস্ট্রোইনস্টেন আইনটেক গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সিস্টেম বা জিআই সিস্টেম এতে প্রভাবিত হয়। ফলে খিদে না পাওয়া, বমি ভাব, পেটে অস্বস্তির নানান উপসর্গ দেখা যায়। পাবমেডে দু হাজার উনিশ সালে একটি সমীক্ষার রিপোর্ট প্রকাশ পায়, যার বিষয়বস্তু ছিল ইনফ্লেমেটরি বাউল ডিজিজকে উদ্বেগ কতটা প্রভাবিত করে। ক্রমাগত দুশ্চিন্তা পেটের উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যাও কমিয়ে দেয়, হরমোনের ভারসাম্য প্রভাব ফেলে। কিভাবে মুক্তি পাবেন? শরীরচর্চা এবং ডায়েট। জীবনে দুশ্চিন্তা উদ্বেগের কারণ ঘটলে বিশেষ করে ভাজাভুজি মশলাদার খাবার এড়িয়ে চলাই ভালো। জল, কিডনি বা হার্টের সমস্যা না থাকলে প্রতিদিন তিন লিটার জল খাওয়া দরকার। ঘুম, দৈনিক সাত থেকে আট ঘন্টা সুস্থ থাকার জরুরি প্রয়োজন।
প্রাণায়াম, নিয়মিত প্রাণায়ামের অভ্যাসও মনকে শান্ত রাখতে সাহায্য করে। উদ্বেগ, চাপ কমলে স্বাভাবিকভাবেই হজমের সমস্যা এড়ানো যাবে। কিডনির ক্রনিক রোগে বেশি ভোগেন মেয়েরা, কোন কোন সাধারণ লক্ষণ এড়িয়ে যাওয়ার কারণেই বিপদ বাড়ছে? কিডনির রোগ পা টিপে টিপেই আসে, লক্ষণ বুঝতে বুঝতে সময় পেরিয়ে যায় অনেকটাই। মহিলারাই নাকি বেশি ভুক্তভোগী, এমনটাই দাবি হচ্ছে একাধিক সমীক্ষায়। প্রত্যেক বছর কিডনির ক্রনিক অসুখে আক্রান্ত হয়ে বিশ্বের প্রায় ছ লক্ষাধিক মহিলার মৃত্যু হয়। ইন্টারন্যাশনাল সোসাইটি ফর নেফ্রোলজি এবং ইন্টারন্যাশনাল ফেডারেশন অব কিডনি ফাউন্ডেশনের তথ্য এমনটাই বলছে। রোগের প্রবণতা দিন দিন বাড়ছে, কম বেশি প্রায় সব মহিলারাই এই রোগের শিকার হচ্ছেন। মেয়েরা কেন বেশি ভোগেন জানেন? ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথে প্রকাশিত একটি গবেষণাপত্রে দাবি করা হচ্ছে যে আর্থসামাজিক কারণে মেয়েরাই এই রোগের বেশি শিকার হন। অনেক সময় প্রেশার, সুগার থাকা সত্ত্বেও রোগী নিজেই জানেন না তার এই অসুখ হয়েছে। লুপাস নেফ্রাইটিস নামে এক ধরনের অটোইমিউন ডিজিজ বা মূত্রনালীর সংক্রমণ মেয়েদের বেশি হয়, আর এখান থেকেই ক্রনিক কিডনির ঝুঁকির চাহিদা বাড়ে। তা কীভাবে যত্ন নেবেন জানেন? দিনে পর্যাপ্ত জল খেতে হবে, পারলে গ্লাস মেপে জল খান। কতটা জল আপনার সারাদিনে জরুরি তা চিকিৎসকের থেকে জেনে নিলে আরও ভালো। নিয়মিত শরীর চর্চা করুন। ওজন নিয়ন্ত্রণে থাকলে কিডনির ওষুধ থাবা বসাতে পারবে না। প্রনিজ প্রোটিন দুর্বল কিডনির উপর বাড়তি চাপ ফেলে, তাই মাছ, ডিম, চিকেন খেতে হবে নির্দিষ্ট পরিমাণে। ওষুধের সাহায্যে প্রেশার, সুগার নিয়ন্ত্রণ না করলে কিডনির কর্মক্ষমতা কমতে শুরু করবে। এই বিভিন্ন কিছু সমস্যা আছে, তাদের কোনো উপসর্গ আছে, যাই উপসর্গ পান না কেন অবশ্যই ইউরিন টেস্ট, ইউরিয়া ক্রিয়েটিনিন এবং অ্যালবুমিন পরীক্ষা করিয়ে নেওয়া উচিত। বাগদানের পরে ক্রিকেটে ধাক্কা, দলীপ ট্রফির দলে জায়গাই হলো না অর্জুন তেন্ডুলকার। সদ্য বাগদান সেরেছেন, কিন্তু তারপরেই ধাক্কা খেল অর্জুন তেন্ডুলকারের ক্রিকেট ক্যারিয়ার। আগামী আঠাশে অগস্ট থেকে শুরু হচ্ছে দলীপ ট্রফি। অনেকেই আশা করেছিলেন এই টুর্নামেন্টে দলের সুযোগ পাবেন সচিন পুত্র, কিন্তু শেষ পর্যন্ত তার কপালে শিখে ছিল না। গত বুধবার ছোট্ট এক অনুষ্ঠানে সানিয়া চান্দকের সঙ্গে বাগদান করেছেন সচিন পুত্র। তবে দুই পরিবারের তরফ থেকে বিষয়টি নিয়ে কিছুই জানানো হয়নি। পাত্রী সানিয়া চান্দক আসলে মুম্বাইয়ের বিখ্যাত ব্যবসায়ী রবি ঘাইয়ের নাতনি। হোটেল থেকে রেস্টুরেন্ট ব্যবসায়ী বা এই পরিবারের নাম মুম্বাই অত্যন্ত পরিচিত। Intercontinental hotel, ice cream brand Brooklyn ক্রিমারির মালিক এই ঘাই পরিবার। সূত্রের খবর, পরিবারের ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে বুধবার বাগদান সেরেছেন অর্জুন। কিন্তু তারপরে ক্রিকেট ক্যারিয়ারে ধাক্কা খেলেন তিনি। গত বছর রঞ্জি ট্রফির প্লেট পর্যায়ে গোয়ার হয়ে চারটি ম্যাচ খেলে ষোলোটি উইকেট পেয়েছিলেন। প্লেট পর্যায়ে চ্যাম্পিয়ন্সও হয় গোয়া।
কিছু খেলেই বমিভাব, গ্যাস, অম্বল, সমস্যা মানসিক নয় তো? সমাধান মিলবে কিভাবে? পেটের সমস্যার কারণ মানসিকও হতে পারে বলছে গবেষণা। ক্রমাগত দুশ্চিন্তা, উদ্বেগ, কোনো বিষয় নিয়ে বাড়াবাড়ি রকমের ভাবনার জেরেও কিন্তু অম্বল, খেতে ইচ্ছে না করা, বমিভাবের মতো উপসর্গ খুব সাধারণ একটা বিষয়। পেটের স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কিত অস্ত্র পাকস্থলীর মতো প্রত্যঙ্গ। বিপাক ক্রিয়ার মাধ্যমে খাবারের পুষ্টিগুণ শোষণ হয় এই অংশেই। দু হাজার তেরো সালে একটি গবেষণালব্ধ ফল বলছে, দুশ্চিন্তা, চাপ, উদ্বেগ, উত্তেজনার মতো মানসিক পরিস্থিতি সংক্রান্ত বিষয়ের উপর প্রভাব ফেলে গ্যাস্ট্রোইনস্টেন আইনটেক গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সিস্টেম বা জিআই সিস্টেম এতে প্রভাবিত হয়। ফলে খিদে না পাওয়া, বমি ভাব, পেটে অস্বস্তির নানান উপসর্গ দেখা যায়। পাবমেডে দু হাজার উনিশ সালে একটি সমীক্ষার রিপোর্ট প্রকাশ পায়, যার বিষয়বস্তু ছিল ইনফ্লেমেটরি বাউল ডিজিজকে উদ্বেগ কতটা প্রভাবিত করে। ক্রমাগত দুশ্চিন্তা পেটের উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যাও কমিয়ে দেয়, হরমোনের ভারসাম্য প্রভাব ফেলে। কিভাবে মুক্তি পাবেন? শরীরচর্চা এবং ডায়েট। জীবনে দুশ্চিন্তা, উদ্বেগের কারণ ঘটলে বিশেষ করে ভাজাভুজি, মশলাদার খাবার এড়িয়ে চলাই ভালো। জল, কিডনি বা হার্টের সমস্যা না থাকলে প্রতিদিন তিন লিটার জল খাওয়া দরকার। ঘুম, দৈনিক সাত থেকে আট ঘন্টা সুস্থ থাকার জরুরি প্রয়োজন। প্রাণায়াম, নিয়মিত প্রাণায়ামের অভ্যাসও মনকে শান্ত রাখতে সাহায্য করে। উদ্বেগ, চাপ কমলে স্বাভাবিকভাবেই হজমের সমস্যা এড়ানো যাবে। অধিনায়কত্ব হারাতে পারেন সূর্য। টেস্টের পর ভারতের টি টোয়েন্টি দলেরও খোল নলচে বদলে দিতে চান গম্ভীর। গৌতম গম্ভীর ভারতের টেস্ট দলের কোচ হওয়ার পর লাল বলের ফরম্যাট থেকেই অবসর নিয়েছেন রবিচন্দ্রন অশ্বিন, বিরাট কোহলি ও রোহিত শর্মা। ভারতের তিন সিনিয়র ক্রিকেটারের অবসরের পিছনে কোচকে দায়ী করেন অনেকে। টেস্ট দলের নতুন অধিনায়ক হয়েছেন শুভমান গিল। পুরনোদের বদলে অনেক নতুন মুখের দেখা মিলেছে। টেস্ট দলের পর এবার ভারতের টি টোয়েন্টি দলেরও খোল নলচে বদলে ফেলার পরিকল্পনা করেছেন গম্ভীর। টাইমস অফ ইন্ডিয়া তাদের রিপোর্টে জানিয়েছে, গম্ভীর চাইছেন তিন ফরম্যাটে একজনই অধিনায়ক। এখন ভারতের তিন ফরম্যাটে তিনি অধিনায়ক। টেস্টে শুভমান, একদিনে রোহিত শর্মা আর টি টোয়েন্টিতে সূর্যকুমার যাদব। ভারতের টি টোয়েন্টি দলে এখন শুভমানের জায়গা পাকা নয়, কিন্তু যদি গম্ভীর তাকে অধিনায়ক করার কথা ভাবেন তাহলে এশিয়া কাপের দলে প্রত্যাবর্তন হতে পারে শুভমানের। রিপোর্টে ভারতীয় ক্রিকেট বোর্ডের এক অধিনায়ক বলেন, গম্ভীর একটাই সংস্কৃতি করতে চাইছেন, তাই তিনি সব ফরম্যাটে একজন অধিনায়ক চান। গম্ভীরের পরিকল্পনা স্পষ্ট, এবার টি টোয়েন্টি দলকেও বদলে ফেলতে চান তিনি।